আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ, Bangladesh এর সকল শ্রেণীর নাগরিক সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি মূলত প্রশ্ন নিয়ে এসেছি যে পানি কম খেলে মানবদেহের যে সমস্যাগুলো হয় এই সমস্যাগুলো দেখাবে, আর সংগৃহীত ছবি এর সাথে অ্যাড করেছি। আমি পড়ে শোনাচ্ছি এবং আমি ভিডিওটা স্ক্রল করে দেব, আপনারা পড়ে নিতে পারবেন। আর যদি কোনো প্রয়োজন থাকে তাহলে ভিডিওটি আপনি হোল্ড করে নিয়ে আপনি ওটা পর্যবেক্ষণও করতে পারবেন। তা আমি প্রথমে যেটা দেখাচ্ছি যে পানি না খেলে মানবদেহে নানাবিধ জটিলতা দেখা দেয়, কারণ শরীরে প্রায় 60 থেকে 70% পানি দ্বারা গঠিত এবং এটি বিভিন্ন শরীরবৃত্তীয় প্রক্রিয়ার জন্য অপরিহার্য। পর্যাপ্ত পানি পান করলে নিম্নলিখিত সমস্যা হতে পারে। ডিহাইড্রেশন 1 নম্বর, তারপর প্রাথমিক লক্ষণ তৃষ্ণা, শুষ্ক মুখ, ব্যথা, মাথা ব্যথা, ক্লান্তি, মাথাঘোরা, তীব্র ডিহাইড্রেশন ইত্যাদি হতে পারে। আমি স্ক্রল করার চেষ্টা করছি, আপনারা পড়ে নেবেন। আর